সদগা জারিয়া এবং উপকারী জ্ঞান বিতরণ যার যতটুকু নলেজ আছে জ্ঞান আছে চেষ্টা করে এটা বিতরণ করার এটা যতদিন পর্যন্ত টিকে থাকবে আপনি মৃত্যুর পরে এটা আপনার আমলনামে জহি এবং নেককার সন্তান তে আপনার কোটি কোটি টাকা আছে সন্তান হয়েছে মনের কষ্ট ভালো লাগবে বিদ্যা বয়স আপনাকে বিদ্যাশ্রমে রাখবে ভালো লাগবে এই সন্তান দিয়ে আপনি হবেটা কি শেষ বয়সে শুধু কান্না করুন চোখের পানি ফেলুন আহা করেছিলাম যদি অসৎ ইনকাম না করে সৎ ইনকাম করে হালাল ইনকাম করে অল্প কিছু খাওয়াইতাম আজকে হয়তো আমার সন্তানটা আমার দেখভাল করতো মানুষের মতো মানুষ হইতো আপনার মনটা ভরে যাইতো সন্তান নেককার সন্তান আপনি বুঝেন মৃত্যুর পরে আপনার আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায় তিনটা কাজ বাদ দিত সাদগাজ দাঁড়িয়া এবং উপকারী জ্ঞান বিতরণ যার যতটুকু নলেজ আছে জ্ঞান আছে চেষ্টা করেন এটা বিতরণ করার এটা যতদিন পর্যন্ত টিকে থাকবে আপনার মৃত্যুর পরে এটা আপনার আমল নামে জগিত থাকবে এবং নেককার সন্তান যে সন্তানকে রেখে গিয়েছেন পৃথিবীতে সে যদি দুনিয়াতে ভালো কাজ করে আপনার জন্য না যাদের চিন্তা করে এটা কি রকমের একটা মানে একটা মেশিন আপনি দিয়ে গেলেন পৃথিবীতে এটা যদি একটা ভালো মেশিন একটা নেকা সন্তান দিয়ে গেলেন আপনি কবরে হয়তো আপনার আজাদ দূর হচ্ছে অল্পের জন্য হয়তো বা জান্নার জাহান্ন আপনি আটকে আছে আল্লাহ তালা আপনার সন্তান ভালো কাজ করতেছে এর ওসিলা জান্নাত পেয়ে গেলেন ইনশাল সেই জন্য নেকার সন্তান রেখে দেওয়ার চেষ্টা করুন আর খারাপ সন্তান রাখবেন এটা ওর যে পাপ করবে সেটার ভাগে তো আল্লাহ মাত্র আপনাকে হইতে হবে